প্রিয় SSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের গণিত পরীক্ষা কিন্তু পেছানো হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আপনাদের গণিত পরীক্ষা আবার কবে অনুষ্ঠিত হবে এবং আপনাদের নতুন প্রকাশিত রুটিন এবং সেই সাথে আপনারা কীভাবে আপনাদের নতুন রুটিন ডাউনলোড করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনাদের পরীক্ষা নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো চলুন জেনে নেই বিস্তারিত। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC ও সমমানের গণিত পরীক্ষা পেছানো হয়েছে। এ পরীক্ষা আগামী একুশে এপ্রিল অনুষ্ঠিত হবে। এজন্য নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। বুধবার উনিশে মার্চ ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন এই রুটিন প্রকাশ করেছে। এই পরীক্ষা বিশে এপ্রিল ইস্টার সানডের ছুটির দিনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। নানা আলোচনার পর গণিত পরীক্ষা পিছিয়ে নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন যে আপনাদের পূর্ব রুটিন অনুযায়ী আপনাদের গণিত পরীক্ষা ছিল বিশে এপ্রিল এবং সেই দিনই কিন্তু খ্রিস্টানদের যে ইস্টার সানডে উৎসব সেটা কিন্তু রয়েছে, সেই কারণে কিন্তু গণিত পরীক্ষাটা পেছানো হয়েছে। তো ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নতুন সংশোধিত রুটিন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের SSC তত্ত্বীয় পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশে এপ্রিল থেকে। পরীক্ষা চলবে তেরো মে পর্যন্ত। এবারও বাংলার প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে SSC পরীক্ষা। পরীক্ষা শেষ হবে বাংলা দ্বিতীয় পত্রের ও সহজ বাংলা দ্বিতীয় পত্র দিয়ে। নির্দিষ্ট দিনগুলোতে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশে মে পর্যন্ত। লিখিত পরীক্ষা আট মে শেষ হওয়ার কথা থাকলেও পরে আবার সময়সূচি সংশোধন করা হয়েছে। তেরো এপ্রিল বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল, কিন্তু বৈশাখী উৎসবের কারণে এই পরীক্ষা তেরো মে অনুষ্ঠিত হবে বলে জানিয়ে সময়সূচি প্রকাশ করা হয়েছিল। এরপর বিশে এপ্রিলের গণিত পরীক্ষা নিয়ে আলোচনার পরে আবার পরিবর্তন আনা হয়েছে সময়সূচিতে। তো এরপরে রয়েছে আপনাদের দুই হাজার পঁচিশ সালের SSC কোন পরীক্ষা কোন দিন অনুষ্ঠিত হবে। তো এখানে দশই এপ্রিল বাংলা প্রথম পত্র বা সহজ বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পনেরো এপ্রিল ইংরেজি প্রথম পত্র, সতেরো এপ্রিল ইংরেজি দ্বিতীয় পত্র এবং একুশে এপ্রিল কিন্তু গণিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন প্রকাশিত রুটিন অনুযায়ী। এবং বাইশে এপ্রিল ধর্ম অর্থাৎ ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা এবং খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তেইশে এপ্রিল তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা, চব্বিশে এপ্রিল গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা, অর্থাৎ আপনাদের যার যার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি কিন্তু পরীক্ষা দিতে হবে। এরপর সাতাশে এপ্রিল পদার্থবিজ্ঞান এবং বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উনত্রিশে এপ্রিল রসায়ন তত্ত্বীয় এবং পৌরনীতি ও নাগরিকতা এবং ব্যবসায় উদ্যোগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিরিশে এপ্রিল ভূগোল ও পরিবেশ, চার মে বিজ্ঞান বা উচ্চতর গণিত পরীক্ষা, অর্থাৎ চার মে আপনাদের দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিজ্ঞান এবং উচ্চতর গণিত, এবং ছয় মে জীব বিজ্ঞান এবং অর্থনীতি, সাত মে হিসাব বিজ্ঞান, আট মে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং তেরো মে বাংলা দ্বিতীয় পত্র বা সহজ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল বিস্তারিত। এবং আপনারা আপনাদের নতুন রুটিন ডাউনলোড করার জন্য আপনাদের এবং আপনাদের নতুন রুটিন ডাউনলোড করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে কিন্তু আপনাদের নতুন প্রকাশিত রুটিন ডাউনলোড করতে পারবেন।
তো আজকের মতো এই পর্যন্ত, এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।